হ্যাঁ, অনেকদিন পর শ্বশুরবাড়ি যাইতেছি, নিজেকে খুব চাঙ্গা লাগতেছে। লাগবেই না কেন, শ্বশুরবাড়ির জামাই আদর বলে কথা। আর কথায় আছে শ্বশুরবাড়ি রসের হাড়ি। যাই হোক, বাকি কথা গাড়িতে বসে হবে, আগে গাড়ির তালাটা খুললা নেই। গেট খোলার পর্ব শেষ, এখানে লুকায়িত আমার গাড়ির আরেকটি চাবি। তবে এইটা আমার গাড়ির আসল চাবি না, এইটার সাহায্যে পেছনের ঢাকনা খুলে পেয়ে যাব আরেকটি চাবি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাও আমার গাড়ির আসল চাবি না, এটার সাহায্যে সামনের ঢাকনা খুললেই পেয়ে যাব আরেকটি চাবি। কি ভাবতেছেন, এটাও আসল চাবি না? ভুল ধারণা। এখন এইটার সাহায্যে আমি স্টার্ট করে ফেলবো আমার গাড়ি। হায় হায়, গাড়ির আবার কি হলো, স্টার্ট নেয় না কেন? শালার কুত্তা ভাগ্য, এতদিন পর শ্বশুর বাড়ি যাইতেছিলাম আর আজকে গাড়িটা নষ্ট হইলো। যাই এখন যাই দেখি স্টেশনে কোনো গাড়ি টাড়ি পাই কিনা। শালার আসলেই কুত্তা ভাগ্য, স্টপেও কোনো বাস টাস নাই, আর সিরিয়ালেও এক নাম্বার পাইলাম না। আমার আগে আরেকজন দাঁড়ায় আছে। যাকগে সমস্যা নাই, এখন একটা গাড়ি পাইলেই হইলো। কাকু তো ম্যাগাজিন আইনা পড়া শুরু করছে, আমি আর কি করবো, কাকুরটাই চুপি চুপি পড়া ট্রাই করি। না আর ভাল লাগতাছে না। হায় হায়, কাকুর আবার কি হলো, এমন করতেছে কেন? আমি তো কিছুই করি নাই। হায় হায়, এটা কি হলো, কাকু তো জায়গায় বেরেক খায় গেল। এখন কি করি, নড়েও তো না, আর আশেপাশে তো কাউরে দেখতেছিও না। একটু হাতুড়ি ডাক্তারি কইরা দেখি। এখনো বাঁচা আছে। এই তো একটা গাড়ি আসতেছে, এই গাড়ি হেল্প, শালার পুত থামাইলো না। এখন আমি কি করবো, মাথায় তো কিছুই আসতেছে না, আর আশেপাশে কোনো গাড়িও দেখতেছি না। কি যে করি, বুকে চাপ দিয়ে কাকুর দম ফেরানোর চেষ্টা করে দেখা যাক কাজ হয় কিনা। হাতে কাজ হচ্ছে না, পাও দিয়ে চেষ্টা করে দেখা যাক।
অনেকেই বলে খেলা দেখার মজা ঠিকই আছে, কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয়। আমরা জানি আপনারাও চান একটু আলাদা এক্সাইটমেন্ট, তবে সে এক্সাইটমেন্ট হোক স্মার্ট আর সেফ। এজন্যই আমরা এনেছি একটা ভিন্ন প্ল্যাটফর্ম, যেখানে খেলা উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ। এখানে সবকিছু সহজ, ঝামেলাহীন এবং সেফভাবে করা হয়েছে। শুধু ম্যাচ উপভোগ করুন আর অনুমান করে গেম খেলে দেখুন আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী। এখানে লেনদেন করতে পারবেন সরাসরি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। ভাবুন তো, আপনার সঠিক সিদ্ধান্ত যদি আপনাকে ছোট্ট একটা বাড়তি আনন্দ এনে দেয়, তাহলে গেমটাই অন্যরকম লাগবে। যা শুনলেন এটা শুধু শুরু, আসল জিনিস আপনার জন্য অপেক্ষা করছে পিন কমেন্টে। মিস করলে আফসোস করবেন। আর হ্যাঁ, আমার প্রোমো কোড ফানকি এটা দিয়ে রেজিস্ট্রেশন করলে পেয়ে যাচ্ছেন আরও এক্সট্রা চমক।
বুকে চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না, নায়ক নায়িকাদের মতো মুখে ফু দিয়ে দম ফেরানোর চেষ্টা করে দেখা যাক। না, শালার মুখে অনেক গন্ধ। পেয়েছি আইডিয়া, এই ম্যাগাজিনটাকে পাইপ বানিয়ে এটার মাধ্যমে ফু দিয়ে দম দেবো। টান টানা, দম বের হতে দেয়া যাবে না, কিছুক্ষণ আটকে রেখে দেখা যাক কোনো কাজ হয় কিনা। না, এভাবে কোনো কাজ হলো না, কি করি? আইডিয়া, এই কারেন্টের খুঁটি থেকে কারেন্টের শক দিয়ে দেখা যাক কোনো কাজ হয় কিনা। এই তো এক জোড়া গাড়ি চার্জ দেওয়ার তার পেয়ে গেছি, এটার সাহায্যেই শক দেবো। এই তো তারের এক সাইডের ক্লিপগুলো এখানে ভালো মতো লাগিয়ে নেই, এবার অপর সাইডের ক্লিপ দিয়ে কাকাকে শক দেবো। টানটানা। ইয়াহু, আমার আইডিয়া কাজে লেগেছে, কাকু সুস্থ হয়ে গেছে। টানটানা। আরে কাকু, আপনি নিয়ে যে ভয় পাইছিলাম, খুব কষ্টে বাঁচাইছি আপনারে। ধন্যবাদ তোমাকে। আবার গেল। তাড়াতাড়ি আমি এখান থেকে তার তুর নিয়ে ভাগি, এবার মরলে দুষ পড়বো আমার। চাচা আপনা পরাণ বাঁচা।